হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাইতে আসছি। এটা হলো আমাদের রুম। দেখেন, আমি আর আমার মামাতো ভাই এখানে থাকি। আর আমার মামাতো ভাই কি করতেছে আপনাদের একটু শেয়ার করে আসেন,
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने।
চলেন যাওয়া যাক, দেখি কি করতেছে। চুপি চুপি যাই। এ নাহিদ, কি করো?
হ্যাঁ, আরে দাদা সে কথা কইস না।
কি করো? হ্যাঁ,
আজকে অফিস করে আইসা প্যান্ট গুলা ধুয়া দিছিলাম, শুকাইছে না রে। গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাবো।
এটা কি? এটা কি?
আন্ডার প্যান্ট, আন্ডার প্যান্ট।
হায় হায় হায়, দেখছেন গাইজ অবস্থা দেখছেন?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আপনারা এইরকম টেকনিক ব্যবহার করবেন।
দাদা গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে গেলে কত টেকনিক বাড়াবে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
হায় রে হায় রে হায় রে, তোমার ব্রেন্ডের সেই ব্রেন তোমার।